গুড মর্নিং বন্ধুরা, wonderwomenbabli আপনাদের সামনে আবার একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। মেঘলা ওয়েদার, তাই জন্য লাইটটা জ্বালিয়েছি, কিছু করার নেই। আপনারা দেখতে পাচ্ছেন নাকি জানি না। আপনারা কেমন আছেন? আমি খুব ভালো আছি। আর আজকে আমার খাবার হয়েছিল রুটি আর আলু আর ডিম দিয়ে ভুজিয়া। কিন্তু আমি না বেশি বড় ভিডিও হয়ে গেলে আপনারা দেখছেন না, তাই চাইছি আমি যতটা একটু শর্ট করা যায়, তবুও আপনারা দেখবেন, ঠিক আছে? তাহলে আপনাকে একটু পরে রান্না বান্না দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি তেল বসিয়ে দিয়েছি আমের চাটনি। প্রথমে আমি আমের চাটনি করব। এই যে দিয়েছি কারি পাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। এই যে দেখুন, এটা হচ্ছে হিমসাগর আম, কাঁচা আম, তাতে চাটনি করবো। তার জন্য আমি হিমসাগরের কাঁচা আমটা নিয়ে এসেছি। এতটা নুন দিলাম, এই যে আমি জল দিয়ে দিলাম। নুন দিয়ে সেদ্ধ হতে জল দিয়ে দিলাম। এবার সেদ্ধ হয়ে যাবে, তারপর চিনি দিলেই আমার আমের চাটনি কমপ্লিট। এরপরে আজকে আমি একটা ভালো টিপস দেখাবো। খাসির মাংসের চর্বি দিয়ে মুরগির মাংস, মানে চিকেন মটন বলতে পারেন, মিশ্রিত একটা তরকারি আমি করে আপনাদেরকে দেখাবো। পাচ্ছেন আমি শাক ভাজাটা বসিয়ে দিয়েছি রসুন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। শাক ভাজা নতুন করে কি দেখাবো, যেহেতু রান্না করছি তার জন্য আপনাদের বলবো। এই মশলাটা গ্রাইন্ড করে নেব। মানে মুরগির মাংসের সাথে খাসির মাংস চর্বি বা ফ্যাট দিয়ে আমি তরকারি করে দেখাবো। পুরো মনে হবে যেন আপনি মটনের তরকারি খাচ্ছেন। তাহলে চলুন, তাও চিনি দিয়ে দেবো এবার চাটনির জন্য। আমি সামান্য একটু দেখতেই পাচ্ছেন ওপরে রয়েছে হলুদ দিয়েছি, এবার একটু লঙ্কার গুঁড়ো দেবো। লঙ্কার গুঁড়ো দিলে কি একটু ঝাল মিষ্টি খেতে হয় তো, আপনারা আমের চাটনিতে দেখবেন একটু লঙ্কার গুঁড়ো দিয়ে স্বাদ হয়। এবার এটা আমি বেশি আজকে জেলি জেলি টাইপের করবো না, একটু পাতলা পাতলা ঝোল করবো। কেন একই জিনিস আপনাদেরকে রোজ রোজ দেখাচ্ছি, তার জন্য ভাবলাম আজকে একটু জল জল করবো। তো ততক্ষণ এখন চিনিটা মেল্ট হোক, তারপরে আমি আসছি। আমি মাংসটা ভালো করে ধুয়ে ভিনিগার আর নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে আমি হলুদ দিয়ে দিয়েছি 1.5 চামচ, আর লঙ্কার গুঁড়ো দেবো 1.5 চামচ, মিট মশলা দেবো, রসুন, পেঁয়াজ, গরম মশলা, গোটা জিরে, টমেটো সমস্ত কিছু আছে, তাই এগুলো আমি দিয়ে দিলাম। তেল দেবো না, তেল দিলে কিন্তু মশলাটা ঢুকবে না, তাই আমি এর মধ্যে তেল দেবো না, তাই জন্য তেলটা আমি পরে দেবো। এবার এটাকে আমি ম্যারিনেট করে রেখে দেবো প্রায় আধ ঘন্টা। এবার ম্যারিনেশন হয়ে গেল আমার। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম। তো আমি তেল দেখতে পাচ্ছেন গরম হয়ে গেছে, এর মধ্যে হালকা আমি চিনি আর একটু নুন দিয়েছি, আলুটা ভাজবো।
এটা পুরো কড়া করে লাল লাল করে ভেজে নেব। মাংসের আলু একটু লাল লাল হলে, মানে ভাজাতেই যাতে আপনার অর্ধেকটা সেদ্ধ হয়ে যায়। দেখুন চাটনি কিন্তু পুরোপুরি হয়ে গেছে, দেখুন জল জল চাটনি। তাহলে চাটনি আমার ডান। দাদা বাজার নিয়ে এসে আমি একটু ফ্রিজের বাস্কেটে রেখে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বরবটি রাখলাম, আর এই দেখুন চিচিঙ্গে। সবজির মধ্যে তো এইগুলোই থাকবে, আর কি থাকবে বলুন। এই যে পটল পটল, এই যে উচ্ছে, আপনাদেরকে আমি একদিন উচ্ছে ভর্তা করে দেখাবো, দারুণ লাগে খেতে, খেয়ে দেখবেন। বেগুন আমার ফ্রিজের বাস্কেটের মধ্যে না এই দুটো পটল ছিল, তাই ভাবছি নষ্ট হয়ে যাবে, তাহলে এই 4 পিস করে ভাজাও হয়ে গেল, খাওয়া হয়ে যাবে। তাহলে ওই যেটাতে আমি আলু ভাজলাম লাল লাল করে, দেখতেই পাচ্ছেন, এই যে দেখুন লাল লাল করে ভাজা হয়েছে। আর এই যে মাংস আমি যে ম্যারিনেশন করে রেখেছিলাম, এই যে আমার হয়ে গেছে। এবার আমি এই পটলটাকে নামিয়ে দিয়ে না এই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো মাংসটা। পটলটাও ভাজা হয়ে গেল আলুর তেলে। এবার মাংসটা আমি দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন এটা খাসির মাংসর ফ্যাট বা খাসির মাংসর চর্বি, এর উপর আমি দিয়ে দেবো। কেননা ওটা যত আপনি যদি নাড়েন তেলের মধ্যে, যদি ফার্স্ট টাইমে দিয়ে দিতেন তাহলে চর্বিটা পুরো গলে যাবে। ওই জন্য এটাকে হালকা হালকা কষা হতে হতে তারপরে দিলে কি, এবার আস্তে আস্তে জল টল মরুক, তাতে কোনো অসুবিধা নেই। এবার এর মধ্যে ঢাকা থাকলো, এবার জলটা মরবে, কষা কষা হয়ে যাবে, তারপর আমি আলুটা দিয়ে একটু সামান্য জল দিয়ে নামিয়ে নেবো। এবার ঢাকা দিয়ে দিই। তাহলে দেখুন আমি যে বললাম খাসির চর্বি দিয়ে বা খাসির ফ্যাট দিয়ে চিকেন রান্না, এটা হচ্ছে বাংলা ঝোল। সবসময় তো আপনাদেরকে কষা দেখায়, কিন্তু খাসির চর্বি যেহেতু পড়েছে আর একটু ঝোল হবে না বাঙালিদের তা কখনো হয়? তাই জন্য খেয়ে দেখবেন অপূর্ব, মনে হয় যেন এখনই সেন্ট, গোটা সিঁড়ি গোটা ফ্ল্যাট আমাদের মম করছে গন্ধতে। করে কখনো খেয়ে দেখবেন, শুধু গন্ধই গন্ধ ছড়িয়ে গেছে। আমার তো মনে হচ্ছে কেন যেন আপনাদের বাড়িতেও এই গন্ধটা চলে যাবে। আপনারা কখনো করে খাবেন আর কমেন্ট বক্সে লিখবেন। তাহলে দুপুরে লাঞ্চের সময় দেখা হচ্ছে। তা জানেন বন্ধুরা আমি আজকে কি করেছি, আপনাদের চিন্তা কেন বলুন তো, আপনারা দেখছেন না যে আমাকে, তার জন্য আমি কি গন্ডগোল করেছি দেখুন। কলতলাতে আমি বাসন মাজতে গিয়ে এই যে শাক ভাজার জল দেখতে পাচ্ছেন, কলতলায় ফেলে দিয়েছিলাম, পটল ভাজা আর শাক ভাজা দুটো। তার মাংসটা খাবো কি দিয়ে, শুধু ভাত তো খাওয়া যাবে না, মাংসের তরকারি দিয়ে শুধু ভাত ভালো লাগে না, আমরা খেতে পারবো না। তাহলে বন্ধুরা দুপুরের লাঞ্চ নিয়ে আমি চলে এসেছি। আর আপনাদেরকে তো বললাম শাক ভাজাটা আর পটল ভাজাটা আমি কলতলায় ফেলে দিয়েছিলাম, নতুন করে আবার আমি বেগুন, এই যে পটল ভাজা খাবারের মধ্যে, আর এই যে দেখছেন পাতলা পাতলা চাটনি আজকে তো করলাম, দেখতে পেলেন, খাসির ফ্যাট বা চর্বি দিয়ে মুরগির মাংসের ঝোল। তাহলে চলুন খাওয়া শুরু করা যাক।
কি বলুন তো, মাথায় না সবসময় চিন্তা ঘোরে একটা, ওই জন্য আমি ভাবলাম ভিউ হচ্ছে না, ভিউ হচ্ছে না, এসব চিন্তা ভাবনা করতে করতে না থালা বাটি সব নিয়ে কলতলায় নামিয়ে ফেলেছি।
বলেন কি?
আমার একটা বাজে অভ্যেস আছে, ভাত খেতে খেতে না আমি জল খাই। একটা বাজে অভ্যাস আছে, আমি ভাত খেতে খেতে জল খাই। কেন বলুন তো, আমি না একবার দুবার খেলেই না আমার গলার মধ্যে আটকে যায়, হিচকি উঠে যায়, তা যার কারণে আমি খাই জল। শাকটা এত শখ করে এনেছিলাম, খেতে পারলাম না। তাহলে আমার সেই দেখতেই পাচ্ছি, খাসি রে খাসি, মুখে পড়লেই হাসি, এবার বাজবে মন থেকে আমার বাঁশি। করে কখনো খেয়ে দেখবেন আপনারা, মনে হয় যেন সত্যি আপনারা মটন খাচ্ছেন। দুর্ধর্ষ দুর্ধর্ষ, মানে এর উপরে কোনো আর কথা হবে না, কোনো কথা হবে না। দেখুন চর্বিটাও কি সুন্দর, চর্বিটা দেখুন, আপনারা ভেবেছেন হয়তো পরে দিয়েছি সেদ্ধ হয়েছে কিনা, চর্বিটা দেখুন দারুণ সেদ্ধ হয়েছে, কোনো আঁশটানি গন্ধ নেই।
দাঁড়াও।
কারণ হচ্ছে আমি বললাম যে ভিনিগার দিয়ে ধুয়েছি, আবার লেবু দিয়ে মাখিয়ে ওটাকে রেখেছি, এক ফোঁটা আঁশটানি গন্ধ নেই। আর এর ভেতর অবধি মশলা গেছে, এত সুন্দর টেস্ট হয়েছে, গন্ধটা বীভৎস বেরোচ্ছে, মনে হয় যেন বিয়ে বাড়িতে আমি কোনো কিছু একটা অনুষ্ঠান বাড়ির খাবার। কখনো আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ টেস্ট। তাহলে বন্ধুরা, আমি বললাম না আপনার দাদা ভাত বেড়ে দিয়েছে, যেটুকু রয়ে গেছে এটা আমার পাখি খাবে, জানলায় পাখি বসে থাকে সবসময়ের জন্য। এবার আমি সেই আমার সব থেকে মন পছন্দের জিনিস চাটনি, পারলে আমি পুরো বাটিটাই খেয়ে নেবো। তাও প্রথমে চুম দিয়ে খেয়ে দেখি, তারপর তো হাতে আছেই। কারি পাতার যে সেন্ট, কি যে কারি পাতা লাগিয়েছিল, সৃষ্টিকর্তাকে ধন্যবাদ, ভীষণ সুন্দর সেন্ট, দারুণ দারুণ। হালকা আছে, তাহলেও খেতে ভালো। তাহলে দেখা হচ্ছে কালকে একটি নতুন ভিডিওর সাথে। Bye bye.